আমাদের পরিকল্পনার বাইরে কিন্তু সৃষ্টিকর্তারও আরও একটি পরিকল্পনা থাকে। আমরা যত কিছুই ভেবে রাখি না কেন, সৃষ্টিকর্তা কিন্তু আমাদের চাইতেও বেশি কিছু ভেবে আমাদের জন্য তৈরি করে রাখে। যতদিন আপনার রিজিক দুনিয়াতে আছে ততদিন আপনি সেই রিজিকের এক অংশ রেখে মৃত্যুবরণ করতে পারবেন না, কারণ আপনার রিজিক আপনাকে পৃথিবীতে পাঠানোর আগেই সৃষ্টিকর্তা নির্ধারণ করে রেখেছেন। কেউ কারো নির্ধারিত রিজিক যেমন নিয়ে নিতে পারবে না, তেমনি আপনার রিজিকে যা কিছু আছে সেই রিজিকের বাইরে কিন্তু আপনি এক অংশ ভোগ করে যেতে পারবেন না। সো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। Bd Mum Tasnim চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের জানাই স্বাগতম। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। সকালে নাস্তার পর্ব শেষ করে এখন হচ্ছে দুপুরের জন্য রান্না করব। তো ফুলকপি দিয়ে হচ্ছে রুই মাছ দিয়ে রান্না করছিলাম। তো ভেবেছিলাম যে আজকে এই রান্নাটা করে আর কোনো রান্নাবান্না রাতে করব না। আর রান্নাবান্না মানে প্রতিদিন রাতে করতে ভালো লাগে না। যেদিনই ভাবি যে আজকে সব কাজ শেষ, দুপুরের রান্নাবান্না শেষ, আমি রাতে আজকে হচ্ছে নিজের জন্য একটু টাইম বের করব বা আমি কিছুক্ষণ রেস্ট করব, তো সেটা আর হয়ে ওঠে না আর কি। যে কোনোভাবেই হোক, যে কোনোভাবেই হোক কাজ কিন্তু আমার জন্য মানে প্রস্তুত হয়ে থাকে আর কি সবসময়। কাজের মধ্যে যতটা রিল্যাক্সে আপনাদের সাথে কথা বলি বা অনেকটা রিল্যাক্স ফিল হয় আমার কাছে, তো আসলে কিন্তু ততটা রিল্যাক্স থাকতে পারি না। অনেকটাই কিন্তু ব্যস্ত, অনেকটা কিন্তু ক্লান্ত হয়ে পড়ি কাজ করতে করতে। তারপরও কী আর করব, নিজের সংসার তো কেউ তো এসে আর করে দিয়ে যাবে না। নিজের সংসারের কাজ কিন্তু নিজে থেকেই করতে হবে, আর ফেলে রাখলেও কিন্তু পরে নিজে থেকেই করতে হবে। আপনারা জানেন আমি রমজান নিয়ে যে ভিডিও আপলোড করেছি সেখানে বলেছি যে রমজান মাস আসার আগে আমি হচ্ছে একটু একটু করে সব কিছু গুছিয়ে রেখে দিই, যাতে আমার রমজান মাসে হচ্ছে আমার কোনো সমস্যা না হয়। আর আমরা কিন্তু অনেক বেশি ইবাদতের মাস এটা, তো সেই সেই মাসে যদি আমরা নিজেদের নির্ধারিত কাজগুলো নিয়ে ব্যস্ত হয়ে পড়ি, আর সেই মাসের কিন্তু ফজিলত বা যেই সোয়াবগুলো আমরা পাবো সেটা থেকে কিন্তু আমরা বঞ্চিত হব। তো কাজ করতে গিয়ে যেন আমার রমজান মাসের কোনো কিছু যেন ব্যাঘাত না ঘটে, সেজন্য হচ্ছে সব কিছু ক্লিন করে রাখছি। আজকে হচ্ছে ফিল্টারটাকে পরিষ্কার করে ফেলেছি একবারে, তো তেমন একটা কাজ করতে হবে না আর রমজান মাসে। আর এখানে দেখেন আপনাদের ভাইয়া হচ্ছে রাতের বেলা দেখেন এই যে কবুতর নিয়ে আসছে, যে যাই বলেছিলাম আর কি যে দুপুরে রান্না করেছি, এখন হচ্ছে রাতের জন্য আর কিছুই করব না।
তো যাই হোক, এগুলা আনার জন্য যখন আমাকে বলেছিল তো আমি ভেবেছিলাম যে এগুলা আনার পরে হয়তো কেটে কুটে ফ্রিজে রেখে দিব। তো না, সেটা আর হলো না। আপনাদের ভাইয়া হচ্ছে আমাকে বলতেছে যে এখন হচ্ছে এগুলো রান্না করতে হবে। তো কি আর করার, মেয়ে মানুষের জীবন বলে কথা, হাজব্যান্ড বলেছে এখন না করে তো আর পারবো না। তো সবসময় আসলে এরকম বলে না। তো কবুতর হচ্ছে ওর অনেক প্রিয় একটা খাবার, আর এটা এনে ফ্রিজে রেখে খাওয়াটা সে পছন্দ করে না, সেজন্য হচ্ছে আমি সাথে সাথেই এই কবুতরটা হচ্ছে রান্না করব। আর এখানে দেখেন আমার মেয়েটা কি করছে, অনেক বেশি দুষ্টামি শুরু করে দিয়েছে এই কবুতর নিয়ে। আসলে ও মনে করেছে এটা পাখি, বাহিরে অনেক সময় পাখি দেখে, তো ভাবছিল যে এটা পাখি, আর হাত দিয়ে ধরে ফেলছিল, কোলে নিয়ে ফেলছিল, ভয় পাচ্ছে না। মানে আমরা যেরকম একটা মানে পাখি বা যে কোনো কিছু ধরতে যেরকম ইয়ে করি না, কিন্তু বাচ্চারা কিন্তু এটাকে দেখেন ও কিভাবে এটাকে কোলে নিয়ে ফেলতেছে, আবার হচ্ছে ভয়ও পাচ্ছে। তো মাশাল্লাহ বলতে ভুলবেন না আর কি। তো আমার মেয়েটা একটু একটু করে হচ্ছে বড় হয়ে যাচ্ছে মাশাল্লাহ। সেই ছোট্ট মেয়েটা এখন কিন্তু হচ্ছে একটু একটু করে কথা বলতে শিখে গেছে। এখন হচ্ছে এগুলাকে হচ্ছে আপনাদের ভাইয়া বলতেছিল যে আমাকে এভাবে করে আমি একটু নিয়ে আমাকে হচ্ছে একটু দেখাও যে আমি এভাবে নিয়েছি। তো আমার কাছে অনেক বেশি ভালো লাগতেছিল। আবার বারবার বলতেছিলাম যে এগুলো কখন হচ্ছে আমাকে রেডি করে দিবা যে আমি এগুলো রান্না করব। তখন বেজে গেছে রাত কিন্তু আটটা। তো আমি রান্না করতে হয়তো একটু প্রসেসিং করতে সময় তো লাগবে, আর রাতে যেহেতু খাবে এগুলা, তো খুব তাড়াতাড়ি কিন্তু এগুলো আমাকে প্রসেসিং করে দিতে হবে। তো যাই হোক, ও নামাজে যাওয়ার আগে হচ্ছে আমাকে এগুলো রেডি করে দিয়ে যায়, আর আমি হচ্ছে এগুলাকে কেটে কুটে ধুয়ে বেছে একবারে রেডি করে ফেলেছি রাতে রান্না করার জন্য আর কি। তো আপনাদের সাথে যে কথা বলছিলাম আর কি, কাজ করতে করতে আপনাদের সাথে একটু গল্প করে নিই। ইউটিউব এবং ফেসবুক এই প্ল্যাটফর্মগুলোতে কাজ করতে গেলে, সফলতা লাভ করতে গেলে একটা জিনিস অবশ্যই আপনাদের মাথায় রাখতে হবে, সেটা হলো ডিজিটাল যে হিংসা আমাদের মনে থাকে সেই হিংসাটা কিন্তু দূর করে ফেলতে হবে। কারণ আপনি যখন কোনো মানুষের ভিডিও আপনার সামনে এসে যাবে, আপনি ধরুন আপনার একটা চ্যানেল আছে, তো কোনো মানুষের বা কোনো আপুদের ভিডিও আপনাদের সামনে এসেছে, সেটা হচ্ছে আপনারা ইগনোর করে চলে যাচ্ছেন যে এই মানুষটার ভিডিও আমি কেন দেখব, বা এই মানুষটার ভিডিও আমি দেখলে আমার লাভটা কী, বা এই আপুটার ভিডিও যদি আমি ওয়াচ করি, লাইক দিই, কমেন্ট করি, তাহলে দেখা যায় সে হচ্ছে ইউটিউব থেকে বা ফেসবুক থেকে ভালো মানের একটা আর্নিং করে ফেলবে বা একটা কোনো একটা পজিশনে চলে যাবে। তো কেন এটা করব? এটা কিন্তু হচ্ছে ডিজিটাল একটা হিংসার আন্ডারে পড়ে যায়।
আর এই হিংসাটাই কিন্তু আমাদেরকে সফলতা লাভ করতে দেয় না। আমি কিন্তু সব সময় যখনই যেই কাজই করি না কেন, প্রত্যেকটা আপু ছোট হোক বড় হোক, চ্যানেল ছোট হোক কিংবা বড় হোক, আমি যদি বিশটা সাবস্ক্রাইবও থাকে ওই আপুটার ভিডিও দেখতেও কিন্তু আমি দ্বিধাবোধ করি না। সব সময় কিন্তু আমি কাজ করার আগে যে কোনো আপুর ব্লগ ছেড়ে তারপর হচ্ছে তাদের কথা শুনি এবং কাজ করি। এটা আমার একটা অভ্যাসে পরিণত হয়ে গিয়েছে, কেন জানি না। তো এই জিনিসটা কেন করি, মাঝে মধ্যে আমার হাজব্যান্ড বলে যে সারাক্ষণ এগুলা কি দেখো, সারাক্ষণ এগুলা কি চালায় রাখো। তো আমি তাকে মাঝে মধ্যে বলি যে দেখো, আমি যদি আরেকজন আপুর ভিডিও না দেখি তাহলে প্রকৃতির নিয়মে কিন্তু সেও আমার ভিডিও দেখবে না, বা আমি যদি একটা ভিডিও আপলোড করি অন্যর ভিডিও আমি যেভাবে ইগনোর করে চলে যাব, অন্য আপু কিন্তু আমার এই ভিডিওটা সিস্টেমেই কিন্তু ইগনোর করে চলে যাবে। এটা কিন্তু সৃষ্টিকর্তারই একটা খেলা, আর প্রকৃতির নিয়ম কিন্তু কখনো কেউ বদলাতে পারে না। এটা হচ্ছে সবচেয়ে বড় সত্য কথা। আজকে যদি আমি ভাবি যে এই আপুটার ভিডিও আমি ফুল না দেখে দুই মিনিট হচ্ছে দেখব আর বাকিটা দেখব না, তো অন্য কেউ হয়তো আমার ভিডিওটা দুই মিনিট দেখেই স্কিপ করে চলে যাবে, এটাই স্বাভাবিক। ফেসবুকের কিন্তু অনেক নিয়মকানুন আছে, অনেক অনেক নিয়মকানুন পার হয়ে কিন্তু সেই মনিটাইজেশন অপশনটা সবার ভাগ্যে কিন্তু জোটে না, যারা পায় তারা তো ভাগ্যবান। আর ইউটিউবে কিন্তু নির্ধারিত একটা রুলস আছে, সেই রুলস কিন্তু আপনি পালন করতে পারলে আপনি কিন্তু ইউটিউব থেকে একটা ভালো পজিশনে চলে যেতে পারবেন। সব কথার এক কথা, আমি যেটা বিশ্বাস করি, এই প্ল্যাটফর্মগুলোতে কাজ করতে হলে সবাই সবাইকে নিঃস্বার্থভাবে ভালোবেসে যেতে হবে। নিঃস্বার্থভাবে আপনি যদি অন্যের ভিডিও দেখেন, অন্যের অন্য কেউ কিন্তু আপনার ভিডিওটা দেখতে বাধ্য হবে, এটাই স্বাভাবিক। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার কথাগুলো যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকে যেতে পারেন এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের সাথে থাকতে পারেন। নতুন ভিডিওতে দেখা হবে। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফিজ।